বাট ডার্বি এসে গেলে সেটাতে খুবই সমস্যার মুখে পড়তে হয় আমাদের। তখন তো স্পোর্টস মিনিস্টার কিছু করার থাকেন না, উনি আমাদেরকে অন্য ম্যাচগুলোকে প্রোটেকশন দেন যতটা পারেন, কিন্তু ডার্বি এসে গেলে তো তার ব্যতিক্রম করতেই হয়, বিভিন্ন জায়গায় তার চাহিদা বেড়ে যায়। এবং আমরা আজকে অ্যাপিল করেছিলাম যে আমাদের কিছু প্রাইস টিকিট দাও, কি করবে তাও জানি না। আমাদের প্রাইস টিকিট 5,000 ধার্য করা আছে, কিন্তু তার ভিতরেও কোম্পানির লাগে, বিভিন্ন ডিগনিটারিজদের লাগে, প্রাক্তন বর্তমান খেলোয়াড়দের লাগে, আমাদের ক্লাবের কিছু অব্লিগেশনস কিছু কিছু জায়গায় যাদের সাথে সারা বছর ধরে কাজ করি তাদের ব্যাপারে লাগে। তো আমরা কি করে সামাল দেবো জানি না, এটা খুবই কষ্টের ব্যাপার। দেখা যাক কি করে করা যায়।
এবার একটা দুরন্ত শুরু করা গেছে, মানে জয়ের হ্যাটট্রিকের পরে সামনে মোহনবাগান, সেই জায়গাটা দাঁড়িয়ে কি বলবেন?
জয়ের হ্যাটট্রিক তো ওরাও করেছে, হ্যাটট্রিকের লড়াই হবে, দেখা যাক কি হয়।
এগিয়ে থেকে শুরু করছেন না, কিন্তু টিমটা নতুন আপনাদের, এটা একটা অনেকে নতুন যারা বড় ম্যাচ।
নতুন পুরনো বুঝি না, লড়াই হবে। যে প্রিপারেশন নিয়ে চলতে পারবে সে ম্যাচ বের করবে। তবে আমার টিম গতবার যে ইনজুরিতে ভুগছিল, আমাদের টিম সেই ইনজুরি ঠাকুরের ইচ্ছায় নেই এখন। প্রি সিজনটা আরেকটু পেলে ভালো হতো। এখন তো ম্যাচগুলো যেগুলো হয়েছে সেগুলো প্র্যাকটিস ম্যাচ, সেই কম্পিটিটার নেই, অপোনেন্ট টিমটা সেই বাঁধন নেই। দেখা যাক। তবে আমাদের টিম একটু অর্গানাইজড খেলবার চেষ্টা করছে, তার জন্য আমরা খুব হ্যাপি।
আজকে মোহনবাগান কলকাতা লিগের টিম নামায়নি, মানে কলকাতা লিগের আপনারা এখন টেবিল টপে রয়েছেন, সেই জায়গা থেকে আজকে মেসার্সের বিরুদ্ধে মোহনবাগান টিম না নামানো, এটা কি মনে হয় যে কোথাও কি লিগের ছন্দ পতন হচ্ছে বা যে স্পিরিট নিয়ে লিগটা চলছিল কলকাতা লিগ, সেই জায়গাটা কোথাও কি হ্যাম্পার হচ্ছে, ব্যাহত হচ্ছে গতি?
আমি জানি না কেন নামাননি, এ একদম ওদের ব্যক্তিগত সিদ্ধান্ত। আমার মনে হয় এইসব বক্তব্য মন্তব্য সংবাদ মাধ্যমে না করাই ভালো।
Thank you.
কিন্তু আরেকটা জিনিস যেটা প্রত্যেক বছর একটা সমস্যা হয়, কারণ এখন ক্লাবগুলো মাঠ তৈরি করার সময়টা মধ্যেই কলকাতা লিগ অর্ধেক শেষ হয়ে যায়।
ও তো মিনিস্টার বলে দিয়েছে
হ্যাঁ, এটা আপনাদের ক্ষেত্রে কতটা সুবিধা হবে যদি হকি আর মাঠ না নেয় ক্লাবগুলো, তিন প্রধানের মাঠ, ঘেরা মাঠগুলো?
তো হকিটাও একটা স্পোর্টস, ঠিক আছে, তার একটা অন্য ব্যবস্থা হলে ভালো হবে। ক্রীড়ামন্ত্রী বললেন খুব ভালো হয়। হকিকেও বাঁচিয়ে রাখতে হবে, হকিকে মেরে ফেলে কিছু হবে না, কিন্তু ফুটবল আমাদের মাঠেই করা উচিত। এবং আমাদের ইচ্ছা আগামী বছর থেকে আমাদের মাঠে ফুটবল হবে।
লাস্ট একটা, মানে গতকাল আমরা দেখেছিলাম যে মোহনবাগান ক্লাবের সচিব তিনি অভিযোগ করছিলেন যে একটা বিশেষ ক্লাবকে অ্যাডভান্টেজ দিচ্ছে আইএফএ কলকাতা লিগে, মানে ইঙ্গিতটা ইস্টবেঙ্গলের দিকে। কিছু বলতে চাইবেন?
না, আমি তো ওর মতো এত ইন্টেলিজেন্ট না, বলতে পারবো না ইঙ্গিত আমায় দিচ্ছে। আমি ঠাকুর ঘরে কে কলা খাইনি বলতে চাই না। যারা ইন্টেলিজেন্ট লোকেরা এরকম কথাবার্তা বলে, আমরা এত ইন্টেলিজেন্ট না।
মানে এই আইএফএ পার্সিয়ালিটি করছে না নিরপেক্ষ, সেই জায়গাটা তো ক্লিয়ার করতে পারবেন না একজন অংশগ্রহণকারী দল হিসেবে।
না, আমি তো দেখিয়ে দিতে পারি 5-5টা ম্যাচে কাস্টামস, মোহনবাগান ম্যাচ, একটা অফসাইড, একটা পেনাল্টি না দেওয়া, সুরুচি, আমার ওই মোবাইলেই আছে, আমি দেখাতে পারি সংবাদ বন্ধুরা কিভাবে আমরা ভিক্টিমাইজ হয়েছি। আর শিডিউল দেখলে বোঝা যাবে কেউ 7টা খেলেছে, কেউ 6টা খেলেছে, কেউ 8টা খেলেছে, আমরা কিন্তু 9টা খেলে দিয়েছি। তাহলে তো বোঝা যায় যে কে সুবিধা পাচ্ছে।